আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও অধিক দুধ দেয় এরকম ৫টি উন্নত জাতের গাভীর সাথে আপনাদের কাছকে পরিচয় করিয়ে দেব। নাম্বার ১, হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। এ জাতের গাভীর উৎপত্তি স্থল হল নেদারল্যান্ড। একটি প্রাপ্তবয়স্ক গাভীর ওজন ৬০০ থেকে ৭৫০ কেজি পর্যন্ত হয়। দৈনিক দুধ উৎপাদন ২৫ থেকে ৪০ লিটার। তবে কোনো কোনো ক্ষেত্রে কিছু কিছু গাভী ৪০ থেকে ৫০ লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে। নাম্বার ২, গির জাতের গাভী। ভারতের গুজরাট অঞ্চলে এই গির জাতের গাভীর উৎপত্তি, এর জন্য একে গির জাতের গাভী বলা হয়। একটি প্রাপ্তবয়স্ক গাভীর ওজন ৩০০ থেকে ৪০০ কেজি পর্যন্ত হয় এবং দৈনিক দুধ উৎপাদন এদের ১৫ থেকে ২৫ লিটার পর্যন্ত। নাম্বার ৩, শাহিওয়াল জাতের গাভী। এদের উৎপত্তি স্থল হলো পাকিস্তান। একটি প্রাপ্তবয়স্ক গাভীর ওজন ৩৫০ থেকে ৪৫০ কেজি পর্যন্ত হয়। এরা দৈনিক দুধ দেয় ১৫ থেকে ২৫ লিটার পর্যন্ত। নাম্বার ৪, জার্সি জাতের গাভী। জার্সি জাতের গাভীর উৎপত্তি স্থল হলো ইংল্যান্ড। একটি প্রাপ্তবয়স্ক গাভীর ওজন ৩৫০ থেকে ৫০০ কেজি পর্যন্ত হয়। এদের দৈনিক দুধ উৎপাদন ১৫ থেকে ২৫ লিটার পর্যন্ত, তবে কিছু কিছু ক্ষেত্রে ২৫ থেকে ৩৫ লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে। নাম্বার ৫, রেড সিদ্ধি, যেটাকে আমরা লাল সিদ্ধি গাভী নামে চিনে থাকি। এর উৎপত্তি স্থল হলো পাকিস্তান। দেখতে লাল, এর জন্য এদের রেড সিদ্ধি বা লাল সিদ্ধি গাভী বলা হয়। একটি প্রাপ্ত বয়স্ক গাভীর ওজন ৩০০ থেকে ৪০০ কেজি পর্যন্ত হয়ে থাকে। এদের দৈনিক দুধ উৎপাদন ১২ থেকে ২০ লিটার পর্যন্ত হয়। বন্ধুরা ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর এই ৫টি উন্নত জাতের গাভী থেকে যে কোনো একটি জাত আপনার খামারের উন্নতির জন্য, আপনার ভবিষ্যৎ সুন্দর করার জন্য লালন পালন করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।